আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা জীবজগতের বংশলতিকা এই অধ্যায়টি থেকে ক্লাস করতে যাচ্ছি। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, এতে তোমাদের কাছে ভিডিওগুলো আমি যখন আপলোড করবো দ্রুত পৌঁছে যাবে। তো দেখো, আমাদের চারপাশে এই যে অজস্র জীব বাস করে, এসব জীব নিয়েই আমাদের জীবজগৎ। পৃথিবীব্যাপী বিশাল এক পরিবার। এই জীবেরা নিজেরা কিভাবে সম্পর্কযুক্ত, এদের মধ্যে মিল অমিল কেমন, এই বৃহৎ পরিবারে মানুষের অবস্থানই বা কোথায়, এসব প্রশ্ন উত্তর খুঁজতেই এই শিখন অভিজ্ঞতা। চলো তৈরি করা যাক জীবজগতের বংশলতিকা। তো দেখো, এখানে আমরা কিছু ছক আছে, কাজ আছে, সেগুলো এখন কমপ্লিট করব। তো দেখো, প্রথম ও দ্বিতীয় সেশনে কি আছে। শুরুতেই ভেবে দেখো তোমাদের চারপাশে কত ধরনের জীব তোমরা দেখো। সহপাঠীদের সঙ্গে আলাপ করো। নিচের ছকে একটি তালিকা তৈরি করে ফেলো। তো এখানে দেখো ছক ১, এই ছক ১টা এখন আমাদের কমপ্লিট করতে হবে। তো আমরা দেখো ছক ১-এ কী কী দেখতে পাচ্ছি। এখানে ছক ১-এ আছে জীবের নাম, এখানে লিখতে হবে জীবের নাম, জীবের নাম, জীবের নাম, এগুলো সবগুলো এখানে পর্যায়ক্রমে আমাদের লিখতে হবে, ঠিক আছে? তো চলো আমরা জীবের নামগুলো লিখে ফেলি। উত্তরপত্রে চলে যাই। তো আমরা উত্তরপত্রে চলে আসলাম। এখন দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি ছক ১। দেখো এখানে জীবের নাম আছে কিছু: মানুষ, স্পঞ্জ, অ্যামিবা, ইস্ট, চিংড়ি, হাঁস, বটগাছ, তালগাছ, ফড়িং, বেলগাছ, পাখি। তো এই ছিল আমাদের জীবের নাম প্রথম সারি। এখন আমরা দ্বিতীয় সারি দেখব জীবের নাম। দেখো এখানে ব্যাকটেরিয়া, কেঁচো, শৈবাল, জেলিফিশ, কীট, মুরগি, লেবু গাছ, মৌমাছি, প্রজাপতি, জাম গাছ, অক্টোপাস। এখন আমরা দেখব দ্বিতীয় সারির জীবের নামগুলো: আম গাছ, মশা, মাশরুম, ফিতাকৃমি, ছাগল, কাঁকড়া, টিকটিকি, ব্যাঙ, উইপোকা, বানর, কুকুর। এখন আমরা এই সারির জীবের নামগুলো পড়ব: হাইড্রা, শামুক, শিয়াল, কৃমি, বিড়াল, মিউকর, উকুন, সুপারি গাছ, চোখ কৃমি, মাকড়সা, পিঁপড়া। জীবের নাম এখন আমরা এই সারিটা পড়বো। দেখো যকৃৎ কৃমি, তারা মাছ, জোঁক, মাছি, তেলাপোকা, আতা গাছ, হাতি, মাছ, ঝিনুক, কোরাল, কলা গাছ। এখন আমরা সর্বশেষ সাইটটি পড়ব এই জীবের নামগুলো। গোলকৃমি, গরু, জেলিফিশ, মহিষ, হরিণ, ঘাস ফড়িং, গোলাপ গাছ, কাকড়া, সমুদ্র তারা, বানর, বনমানুষ। তো আমরা ছক ১ কমপ্লিট করে ফেলেছি, তালিকাগুলো আমরা লিখে ফেলেছি জীবের নামগুলো। এখন দেখো, এখন আমরা এখানে কি আছে আমাদের নেক্সট কাজটি, সেটা আমরা এখন করে ফেলবো। নিজের আলোচনা করে বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করার। এবার ছক ১-এর তালিকার কোন কোন জীবের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো উপস্থিত তা শনাক্ত করে নিচের ছকে টুকে রাখো। তো চলো আমরা সেই কাজটা এখানে করে ফেলি। এখানে দেখো ছক ২ আছে জীবের বৈশিষ্ট্য এবং জীবের নাম, উদাহরণ আছে নিজের খাবার তৈরি করতে পারে এরকম, আর ওনার নামটা এখানে লিখতে হবে, ঠিক আছে? তো চলো আমরা লিখে ফেলি। তো আমরা ছক দিয়ে চলে এসেছি। দেখো এখানে প্রথমে আছে ছক দিয়ে বৈশিষ্ট্য, জীবের বৈশিষ্ট্য, আর এখানে জীবের নাম। দেখো এখানে উদাহরণ সব দেওয়া আছে, নিজের খাবার তৈরি করতে পারে এমন জীবের নাম এখানে লিখতে হবে। দেখো পরিপাকতন্ত্র উপস্থিত, ঠিক আছে, এরকম একটা জীবের নাম হচ্ছে শৈবাল, বটগাছ ইত্যাদি, ঠিক আছে, যারা খাবার তৈরি করতে পারে। পরিপাকতন্ত্র উপস্থিত মানুষ, কৃমি, কেঁচো ইত্যাদি। পরিপাকতন্ত্র অনুপস্থিত শৈবাল, আম গাছ ইত্যাদি। খাদ্য গ্রহণ, শোষণ, ইস্ট, মাশরুম ইত্যাদি। খাদ্য গলাৎকরণ মানুষ, হাঁস, ব্যাঙ ইত্যাদি। আসলে এখানে আমাদের জীবের বৈশিষ্ট্যগুলো বিদ্যমান, আর এই বৈশিষ্ট্যের জীবগুলো হচ্ছে যে এই পাশে জীবের যে নামগুলো, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেন দেখো আকার আকৃতি আণুবীক্ষণিক, অ্যামিবা, হুককৃমি ইত্যাদি। দেন হাঁটতে পারে মানুষ, গরু, ছাগল ইত্যাদি। সাঁতার কাটতে পারে মানুষ, মাছ ইত্যাদি। উড়তে পারে পাখি, মশা, মাছি ইত্যাদি। এরকম আরও অনেক আছে, তাই আমি ইত্যাদি দিয়ে দিয়েছি। গায়ে লোম আছে মানুষ, বানর, বিড়াল ইত্যাদি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। গায়ে পালক আছে যেমন পাখি, হাঁস, মুরগি ইত্যাদি। তো আমরা আমাদের ছক ২ জীবের বৈশিষ্ট্য এবং জীবের নাম সেগুলো আমরা লিখে ফেলেছি। এখন আমরা নেক্সট কাজটি করব এখান থেকে, ঠিক আছে? এই পেজ থেকে আমরা নেক্সট ক্লাসটি করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাথে সাথে সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকন প্রেস করে রাখো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।